ভালো করো হে ভগবান সকলের ভালো করো হে ভগবান আমাদের সব লোকে হাসিবে ভালো আমরাও সকলেরে হাসিব ভালো রবে না হিংসা দেশ দেহ মনে নাতির পৃথিবী হবে স্বর্গ সমান হে ভগবান জ্ঞানের আলোক দাও হে ভগবান বিপুল শক্তি দাও হে ভগবান তোমারই দেওয়া জ্ঞানে চিনি গো তোমায় তোমার শক্তি হবে কর্মে সহায় ধর্ম যদি সাথী হয় রবে না কো দুঃখ ভয় বিপদে পড়িলে তুমি করো যেন ত্রাণ হে ভগবান হে ভগবান